মাঝে মাঝে মনে হয় কেন যে সংসার নামক ঘানিটা কাঁধে নিছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। এই কথাটা কেন যে বললাম সেটাই বলতেছি। আসলে দেখেন এই যে সকাল সকাল উঠে নওশিনের আব্বু বাজার করতে গেছে। ও কিন্তু বাজার করলে সব কিছু বের করে আমাকে দেখায়, নিজের থেকে এই কাজটা করে। কিন্তু দেখেন খাটনি কিন্তু অনেক হয়। আবার আমরা যে সংসারে কাজ করি অনেক কাজ করতে হয়। কেন যেন আমার মাঝে মাঝে মনে হয় কেন যে এই সংসার নামক ঘানিটা যে টানার জন্য কেন সংসার জীবনে চলে আসছি এই জিনিসটা বুঝি না। কাজ করতে হয়, অনেক খাটনি করতে হয়, শ্রম দিতে হয়, হাজব্যান্ডগুলোর শ্রম দিয়ে ইনকাম করতে হয়। তখন আমার কেন জানি এই কথাটা খুব মনে পড়ে যে কেন যে এই ঘানি টানার জন্য সংসার জীবনে ঢুকছি বুঝি না। তো এই যে দেখেন সকাল থেকে কাজ শুরু করছি। সকালে হচ্ছে বাজার নিয়ে আসলো। বাজার আনার পর আমি হচ্ছে সব কিছু কেটে ঠিকঠাক করে রাখতেছি। রাখার পরে এই যে কাপড় চোপড়গুলো ধুয়ে দিলাম। সংসারে কিন্তু সকাল থেকে কাজ শুরু হয় একটানা, অনেক কাজ করতে হয়। তো ওই যে ছোটো মাছটা ধুয়ে নিচ্ছি আর কাটাকুটো করে রাখছিলাম, পেঁয়াজ মরিচ এগুলো কেটে রাখছিলাম। তো এখন সব ধুয়ে ঠিকঠাক করতেছে। তো আজকে রান্না করব হচ্ছে ছোটো মাছ আর হচ্ছে শুটকি মাছ ভর্তা করব। এখানে শুটকি মাছটা হালকা গরম পানিতে ধুয়ে নিচ্ছি। হালকা গরম পানিতে ধুয়ে নিলে গন্ধটা চলে যায়, একটা যে কেমন যেন একটা গন্ধ থাকে সেই গন্ধ থাকে না। তো ধুয়ে নেওয়ার পরে হলুদ, তারপর শুকনা মরিচ, রসুন, তারপর পেঁয়াজ কুচি, লবণ দিয়ে পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আমি কিন্তু এখানে তেল ব্যবহার করি নাই, তেলটা পরে দেবো। আর একটা রেসিপি আছে আমার দাদির হাতে, সেটা হচ্ছে শুটকি মাছ তেল ছাড়া ভর্তা, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পরের কোনো একটা ভিডিওতে। হ্যাঁ, তো শুটকি মাছটা উঠায় দেওয়ার পর এখানে ছোটো মাছটা মাখায় নিচ্ছে। আসলে যে পরিমাণে পেঁয়াজ আর কাঁচামরিচের দাম বাড়তেছে, তো যখন আনছে তখনই কিন্তু আমি নওশিনের আব্বুকে বলছি যে হয়তোবা আর এই ছোটো মাছ খাওয়া হবে না এইভাবে, কারণ যে পরিমাণে কাঁচামরিচ আর পেঁয়াজের দাম বাড়তেছে। আর এই শোভনখরকি মাছটা রান্না করার সময় পেঁয়াজ আর কাঁচামরিচ কম হলে কিন্তু মজা লাগে না। তো দুইজন যখন আমরা এই মাছটা নিয়ে আসছে সকালে বাজারের সময়, তখনই দুজন এই কথা বলে একটু হাসাহাসি করলাম যে আর মনে হয় খাওয়া হবে না। আর এইখানে দেখেন সেদ্ধ হওয়ার পরে আমি হচ্ছে শুটকি মাছগুলো উঠায় নিচ্ছি, একটু কাটাগুলো বেছে নেব। এভাবে কাটা বেছে নিলে কিন্তু শুটকি মাছটা যখন ভর্তা করা হয় তখন কিন্তু কাটা বাছার ঝামেলা থাকে না, অনেকটাই ভালো হয়। তো আমি এই যে সবগুলো কাটা বেছে নিচ্ছি, বেছে হচ্ছে এটা ভাজা ভাজা যখন হবে এখন হচ্ছে তেল দিয়ে দেব। আর এইরকম করে তেল পরে দিলে কিন্তু অনেকটা ভালো হয়। তো তেলটা দিয়ে দিলাম, তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর এদিকে ছোট মাছটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আর কিছুদিন ধরে দেখতেছি নওশিনের আব্বু এই শোভনখরকি মাছটা নিয়ে আসে, অনেক ভালো টাটকা থাকে। তো হয়তো বা নতুন পানির মাছ মনে হয়, নতুন পানি আসছে এইদিকে, এই জন্য মনে হয় নদীতে এই শোভনখরকি মাছটা এতটা টাটকা ভালো। তো এদিকে শুটকিও হয়ে গেছে, শুটকিটাও নামিয়ে ফেললাম ভর্তার জন্য। তো আমি এখন ভর্তা করে নেবো। দেখেন কাটা বাছার ঝামেলা থাকে না, ওইভাবে কাটা বেছে নিলে একটা না কাটাগুলো থাকে ভালো হয়। আর যখনই ভাজা ভাজা করা হয় তখন কিন্তু কাটাগুলো ভেঙে গেলে কাটা বাছার ঝামেলা হয়ে যায়, তখন সমস্যা হয়। এদিকে ভর্তা করার সাথে সাথে রিদি বুড়িকে দিয়ে দিলাম। রিদি ভর্তাটা খেতে চাইছিল, এই জন্য হচ্ছে বাজার থেকে নিয়ে আসা হয়েছিল, এই জন্য ওকে আগে খাবারটা দিয়ে দিলাম।
আর যেভাবে আমরা পাটায় বেটে পাটায় হচ্ছে ভাত মাখাইয়া খাইতাম, আর সেইভাবে আমি ভর্তা দানিতে ভাত নিয়ে নিলাম। আর এই ভাত নেওয়ার পরে হচ্ছে খুব বাড়ির কথা মনে পড়তেছে, মার কথা।
আমার মা যখন পাটায় ভর্তা করতো তখন আমি বাটিতে ভাত নিয়ে বসে থাকতাম যে মা ভর্তা করা শেষ হলে আমাকে একটু ভাতটা মাখায় দিবা, আর আমার মা হচ্ছে ভাত মাখায় দিত, সেই কথা খুব মনে পড়লো। তো এই যে আমি ভাত মাখায় খাচ্ছি, এর মধ্যে নওশিনের আব্বু চলে আসলো, তো আর খাবারটা দিয়ে দিচ্ছে যে তুমি খেয়ে নাও। ও হচ্ছে বলতেছে আমাকে খেতে দাও, আমি এখনই বাইরে যাব।
তো নওশিনের আব্বু বলতেছে তুমি ভর্তা দানিতেই খাচ্ছ, তো বললাম হ্যাঁ আমার এইখানে খেতে ভালো লাগতেছে। তো ওকে ভর্তা দিয়ে দিলাম। এখন আমি আবার বললাম যে না আমি এই এইখানে ভাত নিয়ে নেই, আমি আর হচ্ছে এক্সট্রা প্লেট নেব না, তো আমি এইখানেই খাবার নিয়ে নিলাম। আর ভিডিও কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।